তাকবীর! আল্লাহু আকবার! আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না হাদি, গোলামি না হাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Save house of terrorists! Save house of terrorists! Save house of terrorists! Father of terrorists! Mother of terrorists! Mother of terrorists! Father of terrorists! Hadi ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লাল জুলাইয়ের রক্ত, শহীদের রক্ত, ইনকিলাবের রক্ত, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে। কে বলে রে হাদি নাই? হাদি সারা বাংলায়। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। আমরা সবাই হাদি হব। বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা হাদির হত্যার বিচার চাই না? আমাদের কণ্ঠে আওয়াজ হবে না? আমরা কি বিচার নিশ্চিত না করে এই রাজপথ ছাড়বো? ইনসাফের এই লড়াইকে থামানো যাবে? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিনষ্ট হয় এমন কোন কাজ আমরা করব? কাউকে করতে দিব? কাউকে করতে দিব? আমার সাথে কণ্ঠ মিলাবেন। স্লোগান হবে, স্লোগান হবে, We want, we want, we want, we want, we want.
We want, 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 we want. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। ভাইরা, যারা নারায়ে তাকবীর স্লোগান দেয় ওরা তাদেরকে জঙ্গি বানাতে চায় না। ইন্ডিয়ার বিভিন্ন পত্রিকা ওসমান হাদিকে জঙ্গি বলে নাই? ওসমান হাদি জঙ্গি? তাইলে ওসমান হাদি যদি জঙ্গি হয় তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীককে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীককে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীককে, ইনসাফের লড়াইয়ের প্রতীককে। ওরা বাহিরে বসে তো প্রোপাগান্ডা চালাবে, ওরা বাহিরে বসে বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করতে চাইবে।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি
বাংলাদেশ বারংবার বলে প্রতিবেশী রাষ্ট্রকে
ঢাকার প্রাণকেন্দ্র শহীদ ওসমান হাদি চত্বর, শাহবাগে।
দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে রক্ষা করবার
এখানে দীর্ঘ কয়েকদিন যাবৎ
মতো শক্তি নাকি তাদেরকে নাই।
হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ অবস্থান করছে, শান্তিপূর্ণ অবস্থান।
আমরা আপনাদেরকে বলে দিতে চাই, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি জনতা প্রস্তুত রয়েছে বাংলাদেশের জন্য সংগ্রাম করার জন্য।
এখানে শিশু, কিশোর, মহিলা, যুবক, বিভিন্ন শ্রেণীর, সকল শ্রেণীর ছাত্র জনতা সবাই এখানে অবস্থান করছে। শান্তিপূর্ণ অবস্থান এখানে শুধু ঢাকাই নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই সকল জনতা
তারা বাংলাদেশের স্বাধীনতা চায়, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব নিশ্চিত করতে চায়। ভাইয়েরা, এই বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এই দেশের সার্বভৌমত্ব নাই।
অবস্থান করছে।